এনাদের কোয়ালিটি নিয়ে যেহেতু এক বড় বড় ব্র্যান্ডে কি বলতো, কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করে না। হয়তো অনেকে ভালো লাগতে পারে, অনেকে নাও লাগতে পারে, কিন্তু যাদের ভালো লাগে কমেন্ট করে জানিও, আর যাদের ভালো লাগে না সেটাও কমেন্ট করে জানিও। আর লেগটা দেখো, লেগ পিসটা কিন্তু দারুণ ছিল, মানে মুখে নেওয়ার পর একটু অন্যরকম মানে ফ্লেভার এলো, ঠিক আছে? মানে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, মানে জাস্ট প্রত্যেকটা খাবার বন্ধুরা A one A one A one. দেখো আবার আবার ফ্রেঞ্চ ফ্রাই, মানে আমি মানে ফ্রেঞ্চ ফ্রাইটা আমার পছন্দ, আমাকে যাই দিয়ে দাও ফ্রেঞ্চ ফ্রাই আমার হচ্ছে ভালো লাগে, মানে আলু ভাজা ভালো লাগে, গ্রামের ছেলে বলে কথা বস, আলু ভাজা তো খেতে ভালো লাগবে, তাই না? মজা করলাম, জোকস the বার, তোমাদের সাথে একটু মজা করতেই থাকি অলওয়েজ, কারণ তোমরা আমাকে এত ভালোবাসো, সাপোর্ট করো, দ্যাটস এইসবের জন্যই তোমরা এত ভালোবাসো না আমাকে। আর তোমরা যারা যারা আমাদের কাঁথি থেকে ভিডিও দেখছো সবাইকে বলবো, বা কাঁথির আশেপাশ থেকে পুজোতে একবার হলেও কিন্তু এইচএফসিতে ভিজিট করো তোমরা, ঠিক আছে? ফ্যামিলির সাথে হোক বা বাচ্চার সাথে, গার্লফ্রেন্ডের সাথে হোক বা বন্ধুদের সাথে, আশা করছি তোমাদের ভালো লাগবে এইচএফসির খাবার, ঠিক আছে? আমার পার্সোনালি সত্যিই ভালো লেগেছে, অনেস্টলি বললাম। আর লোকেশনটা তোমাদেরকে আমি তো বলেই দিচ্ছি, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড, একদম পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটে মন জিনিস রয়েছে, মন জিনিসের পাশে। লোকেশনটা পরে আমি আরেকবার ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবেই সবাই সাপোর্ট।